এইবার কুরবানিতে ঠিক আছে, বাজারে বড় গরুটাই কুরবানি দিমু। ওই দেখ আব্বা কাম করতেছে, আব্বার এটা সুন্দর মতো আজকে বুঝাবো। এলাকার ভিতরে মান সম্মান আছে না, এই জমি জমা সব আঙ্গর।
তা তো আছি তো মান সম্মান।
হ্যাঁ, আরে সতমারানির পথ ছোট গরুই খোঁজে বাজারে গিয়া দাম কম, শালা কিপটা মিশো তাই, আর কিপটা আমি আজকে ভরে দিব।
হ্যাঁ, এবার যে কথা কয়
দুই ভাই মিললে তুই এই কান দিয়ে ঢুকাইবি, আমি ওই কান দিয়ে ঢুকাবো।
আমি এইখান আজকে ধর্ম ইচ্ছা মতন
হ্যাঁ, আজকে ধরমু বাজারের বড় কোরবানিটা সতমারানির পথ, বাজারের বড় গরুটাই কোরবানি দিব তোর দিয়ে আজকে।
আব্বা ডাক দিতে এখানে, উনি কি করতেছেন ওভাবে?
এ আব্বা, এই এদিকে আও, এদিকে আও, এদিকে আয়, এদিকে আয়,
এদিকে আয়,
দেখছে ওনে থেকে ওনে থেকে আবার জারুয়ে পোলা দূরে ওনে থেকে ডাকে রে, আমি কাম করতেছি ওনে থেকে এই কি হয়েছে ডান্স কি লেগা
এদিকে আয়,
এদিকে আয়, এদিকে আয়।
দুইটা মদের মতন দেয়, দুইটা আমার পোলা থাকতে আমার কাম করে খায় ই করা লাগে, আমার বয়স হয়ে গেছে আর ওরা ওনে থেকে ডাকে খালি ডাহাডাহি করবে, এনে ডাইবো এনে ডাইবো হারাম দাদা। আইতাছি দাঁড়া তোরা, আইতাছি দাঁড়া, আইতাছি আইতাছি। ভাই কি হয়েছে? এই তোরা ডাহাডাহি করস কে? কাজ করতেছি না?
ও আব্বা এনে আও তো, এনে আও,
ওই আরে আরে কি করবো
এনে নাও,
আর এনে আও।
বহ।
কাজ করতেছি তোরা তোর।
আব্বা এনে বও। আব্বা এদিন কেন তোমার কইছিলাম, আমরা দুই ভাই হাটে গেছিলাম, হাটে যা দেখি এই বড় বড় গরু আব্বা, বাজারে সবচেয়ে বড় গরুটা কুরবানি দেওয়া লাগবে, কিন্তু এলাকার ভিতরে আমার গরুটার নাম দাম আছে না।
হ্যাঁ গেছিলি, কি হয়েছে? ঠিক আছে নাম দাম তো আছে। এবার তোর মার সাথে একটা বুদ্ধি করছি বুঝছস,
কি বুদ্ধি করছো
কি বুদ্ধি করছো আব্বা?
তোর মার সাথে বুদ্ধি করছি এবার এই বাজারের মধ্যে যত বড় মুরগিটা আছে ওইটা এবার কুরবানি দিব।
আব্বা? এটা তুমি কি কও?
এটা কি কয় মানে এবার মুরগি দিয়ে কুরবানি, তোর মা কইছে এবার মুরগি দিয়ে।
তুই তো প্রতি বছর বছর এই মুরগি কুরবানি দাও, হ্যাঁ গরুর নাম করে করে মুরগি কুরবানি দাও, এবার বড় গরুটাই লাগবো।
এ ভাই, আমরা মুরগি ওখানে ইয়ে হবো না, চলবো না, আঙ্গ বড় কুকুর লাগবো।
ওই তুই বেশি বোঝাস, একটা তোর থাবার মারবো একটা বেশি বোঝাস
আব্বা তুমি ওরে মারো কে?
তুই আরো বড়টা, তুই আরো পাড়া বেশি, তুই আরো শয়তান বেশি।
শয়তানুরে যাই ওই, এবার কিন্তু বড় গরু কুরবানি দেওয়া লাগবো।
তোর মতন দুইটা পাড়া থাকতে এই যে আমার কাম করে খাওয়া লাগে।
তুমি যদি আব্বা না হইতা তোর বিষ খাওয়াই মারি আলতাম।
ওই কি কয় শয়তান, ওই শয়তান কি কয়, ওই যা দুটো যা যা জারুয়া দুটো এনে আয়া আমার ডাক্কে নিয়ে কাম বন্ধ করে।
হ্যালো, বড় গরু কুরবানি দিব না, মুরগি এনে কুরবানি দিব।
তোরা এই যে
এই যে দিব কিন্তু এখন।
এ ভাই, আমরা জায়গা চল,
জারুয়ামি করস আবার যা বাচ্চা আয়, তোর মায়ের দিয়ে আজকে তোকে ঠিক করাম।
হ্যাঁ
আয়
দেখবো।
দেখ মনি আমরা।
আয়।